হাই, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। এই ভিডিওটা দেখে তোমরা বুঝেই গেছো যেই দিন আমরা বাড়ি আসি তার পরের দিন রাতের ভিডিও। আমরা এখন বসে আছি খড়গপুর স্টেশনে, আমার একজন জামাইবাবু নিতে আসবে। বুঝতে তো পারছো অনেকটা রাতও হয়ে গেছে। চলো বাড়ি গিয়ে আবারও তোমাদের সঙ্গে কিন্তু দেখা হচ্ছে। এখন আমরা দেখো বাড়ি এসে স্নান টান করে ড্রেস পরে এখন দেখো খেতে বসে গেছি। এত পরিমাণে আমাদের খিদে পেয়েছে। দেখো আমার শাশুড়ি মা, আমি আর তোমাদের দাদাভাই তিনজনে খেতে বসছি। আমার শ্বশুরমশাই খাওয়া হয়ে গেছে, কারণ তখন রাত 2টো বাজে। এতক্ষণ অপেক্ষা করাটাও কিন্তু একটা মানে আলাদা রকম ব্যাপার। তো যাই হোক, তার পরের দিন সকালে দেখো এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম। তো এখন আমরা সকালে ব্রাশ টাশ করে এসে খেতে বসছি। এখন প্রায় বলতে গেলে ওই 8টা মতন বাজে। তো পুরো হচ্ছে বাড়ি আমাদের ক্লিন হবে, চারিদিক পুরো নোংরা হয়ে আছে, যেহেতু আমরা ছিলামও না, মা বাবা থাকতো। তো তার জন্য তোমাদের দাদাভাই বলছে যে আমি পুরো বাড়িটা ক্লিন করে দিয়ে যাবো, যেহেতু আমি দুদিন থাকবো। তো চলো এই যে আমরা এখন খেতে বসছি। তো কী কী দিয়ে খাচ্ছি একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো তোমাদের দাদাভাইয়ের জন্য মা হচ্ছে লুচি বানিয়েছে, তার সঙ্গে আলু ভাজা রয়েছে, আর রয়েছে দেখো এখানে দেখো হচ্ছে কুদরি আর আলু ভাজা, মানে এগুলো দিয়ে আমরা খাবো, টিফিন করবো আর কি। তো চলো, তো এখন হচ্ছে আমাদের পুরো রুম ক্লিন করতে হবে। তবে আজকে তোমাদের সঙ্গে যে আমি ব্লগ ভিডিওটা শেয়ার করব, সারাদিন তোমাদের দাদাভাই আর আমি কী করি বাড়িতে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো এখন হচ্ছে এই ডাইনিং টেবিলটা হচ্ছে সরানো চলছে। এই ডাইনিং টেবিলটা আমাদের জামাই ষষ্ঠীর সময় বাড়ির ভেতরে রাখা হয়েছিল, এখন আমরা এই ডাইনিং প্লেসেই রাখবো। তার জন্য দেখো সমস্ত কিছু বের করেছি। আর এখানে যত জিনিস দেখছো আমরা কোয়ার্টার থেকে সমস্ত কিছু নিয়ে এসেছি, যেগুলো প্যাকিং হয়ে আমার ব্যাগে থাকবে। সেকেন্ড আমার কোয়ার্টারের জন্য যখন যাব তখন যাতে অসুবিধা না হয় সেই কারণের জন্য সমস্ত কিছু জিনিস হচ্ছে আলাদা করে দিচ্ছি। আর এই যে দেখছো ড্রেসিং টেবিলের আলনাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছে, আর কাঁচটা দেখো সাইডে খুলে রেখে দেওয়া হয়েছে। যেহেতু এটা পুরোনো বাড়িতে অনেক দিন ছিল, তোমাদের দাদাভাই ভালো করে পরিষ্কার করে এখন নতুন বাড়িতে এটা বাবা মার রুমে রাখবে। আর দেখো সামনের দিকটা মোটামুটি ভরানো হয়ে গেছে, এখনও সামনের অংশ বাকি রয়েছে। দেখো চাষ হয়েছে আমাদের, এখন তো বর্ষাকাল মানে এই যে চাষ আবার শুরু হয়ে যাবে, তো তারপরে আবারও কিন্তু মাটি পড়বে। আর এই যে দেখো আমাদের সামনের দিকটা কেমন লাগছে বলো, হোয়াইট পুট্টি দেওয়া হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো চলো এই জিনিসটা এখন বাবা মার রুমে রাখা যাক। তো বাবা মার রুমে এই জিনিসটা রাখার পরে আর চারিদিক পুরো একদম পরিষ্কার করে দেখো বেড ফেড ঠিকঠাক করে দিয়েছে। কেমন লাগছে তোমরা জানিও। এটাই আমার শ্বশুর শাশুড়ির রুম। আর দেখো ইয়েলো কালারের সাইডে যে হচ্ছে দেওয়ালটা রয়েছে, এটাতেও কিন্তু ডিজাইন করা হয়েছিল, যেদিনকার আমরা চলে যাই সেদিনই করা হয়েছে। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ তোমাদের কমেন্টগুলো আমার ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে ছাদে এসেছিলাম জামা কাপড় তুলতে, তো এখন একটু কমে গেছে, দেখে বোঝা যাচ্ছে ভিজে গেছি কেমন। দেখো কাজ করতে করতে চলে এসেছি আমি আর তোমাদের দাদাভাই ছাদে। তো এই যে দাঁড়াও ছাতাটা রাখি, এই যে দেখো, হ্যাঁ আর মাত্র দুদিন আমার সঙ্গে আছে। কি কষ্ট হচ্ছে। তোমায় দেখতে দেখতে আমি পাগল হয়ে যাই। তো দেখো এই যে
তো বৃষ্টি হলে এক্ষুনি
হ্যাঁ, এক্ষুনি মধ্যে বৃষ্টি বন্ধ হয়ে গেল। আমাদের না বাইরের দিকে ব্যাকগ্রাউন্ডটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করি, চলো। ছাদে আসলে কত সুন্দর লাগে, চলো। দিকটা আমাদের আসার রাস্তা, তো এটা এখনও ঠিক করতে পারিনি, তার কারণ হলো মানে পুরো লেভেলে মাটি পড়েনি, সেই কারণের জন্য। দেখো কত সুন্দর। আর এটা আমাদের মানে মেন রোড রাস্তা। আর এই যে এটা সব মাঠ। আর এই সামনের দিকটা যে দেখছো, যে নতুন যে এই যে মানে তলা ফেলানো হয়েছে, এটাও আমাদের ভরানো হবে সামনের দিকটা, আমাদের এই যে সামনের দিকটা। চলো একবার শেয়ার করি সামনের দিকটা। এই যে দেখো কত সুন্দর ফুলের গাছ, কত কিছু লাগানো হয়েছে। আর আমাদের মন্দিরটা কত সুন্দর লাগছে দেখো।
আরে এটা বন্ধ কর তো, পাম্পটা ভর্তি হয়েছে পুরা।
ছাদ থেকে এখন দেখো নিচে চলে এসেছি। তোমাদের দাদাভাই গেছে স্নান করতে। আমি এখন ভালো করে বেডটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমাদের রুমটাও পুরোপুরি নোংরা হয়ে গেছিলো। আর কি বলতো, যত পরিষ্কার করি না কেন তবুও নোংরায় ভরে যায়, মনে হয় যে প্রতিদিন পরিষ্কার না করলে শান্তি হয় না। আর এই নিচটা মেঝেটা তো প্রতিদিনই মোছা হয়, তবে আজকে কিন্তু এই সকালে এই কাজের চাপের জন্য নিচটা মোছা হয়নি, তবে একটু ঝাড়ু লাগিয়ে দেবো। আর আমার না এই রুমটা ভীষণ শখের রুম। যখন আমার বাড়ি ছিল না, অনেকে অনেক খারাপ খারাপ কমেন্ট করেছে, অনেকে অনেক কিছু বলেছে। দেখো খারাপ তো লাগে কেউ খারাপ কমেন্ট করলে, কিন্তু সময় তো মানুষকে দিতে হয়। সময় হয়ে গেলে মানুষের কাছে সব কিছু ইচ্ছে সব কিছু পূরণ হয়। আর যেটা সবথেকে বড় জিনিস, তুমি যদি সবসময় সাদা সিধে থাকো, তুমি যদি কারোর কোনো ক্ষতি না করো না, ভগবান তোমার সঙ্গে অবশ্যই সাথ দেবে, সেটা আর কোনো কথাই নয়। তো যাই হোক, তোমাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদ, বাবা মার আশীর্বাদ সব কিছু মিলিয়ে কিন্তু আমরা আমাদের নতুন বাড়িতে কিন্তু খুব ভালো রয়েছি। তো চলো এখন হচ্ছে আমিও যাব স্নান করতে। আর তোমাদের সঙ্গে কিন্তু কন্টিনিউ আমি ভিডিওগুলো শেয়ার করবো একটু একটু করে। তোমাদের দাদাভাই যেহেতু পরশুদিন চলে যাবে, তাই তো একটু মন খারাপ লাগছে, ওর জন্য ভীষণ মন খারাপ লাগছে। ওর ব্যাগ গুছিয়ে দিতে হবে, সব কিছু মিলিয়ে। আর কি বলো তো, অনেক দিন পর বাড়ি এসেছি তো, তাই ও কয়েকটা দিন থাকতে চাইছে, কিন্তু কিছু করার নেই, এমন একটা চাকরি যেতেই তো হবে। কি করবো বলো, আমাদের কারোর হাতে কিছুই নেই। তো চলো ঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এখন স্নান টান করে খাওয়া দাওয়া করে নিই। রাতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কারণ আমার অনেক কাজ রয়েছে। তো চলো। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে রাতের ভিডিও। তো ভাবলাম যে একটু শাড়ি পরে একটু ভিডিও শ্যুট করা যাক, তার জন্য দেখো বসছি। আর তোমাদের দাদাভাই এখন একটু ফোন দেখছে ও। তো চলো আমাদের পুরো রুমটা একবার তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে তো পুরোপুরি ক্লিন করতে পারিনি, কিছুটা বাকি থেকে গেছে, মানে ঘরটা আজকে মুছতে পারলাম না ভালো করে মেঝেটা। তো যাই হোক, তো কেমন লাগছে আমার রুমের ডেকোরেশন সব কিছু মিলিয়ে। আর এই যে দেখো ওকে দেখো। তো চলো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট আবার নতুন ভিডিও আসবে, তো তোমরা দেখতে থাকো। আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না যে আমার ভিডিও তোমাদের কেমন লাগে। তো চলো সবাই ভালো থাকো, সাবধানে থাকো, সুস্থ থাকো। তো চলো টাটা।